আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ৭ ও ৮। লেখিকা ফারজানা মনি। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। মিম বলল, আপু তুমিও? মেঘ মিমের রাগ বুঝতে পেরে বলল, সুন্দর লাগছে মিম, মনে হচ্ছে রাজকন্যা রাজকন্যা ভাব, শুধু একটা রাজপুত্রের অভাব। মাত্র এসএসসি দিয়ে কলেজে ওঠা কিশোরীর মনে আবেগের সাদা মেঘ উড়ে আজকাল। শাড়ি অপছন্দ করা মেয়েটাও এখন শাড়ি দেখলে তাকিয়ে থাকে। চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক পরে, মাঝে মাঝে ললাটের নিচে ধ্রুব যুগলের মাঝে ছোট্ট একটা টিপ পরে, নিজেকে সাজিয়ে নেয়। মেঘের মুখে রাজপুত্রের কথা শুনে লাজে রাঙা হয়ে উঠেছে তার চোখ মুখ। মুহূর্তেই ভেসে উঠল সকালের স্মৃতি, যে স্মৃতি পুরো অস্তিত্ব জুড়ে আরিফ। হঠাৎ নিচ থেকে সবার শব্দ পাওয়া যাচ্ছে। মেঘ বলল, মিম তুই আয়, আমি নিচে যাই। সবার শব্দ পাওয়া যাচ্ছে, সবাই রেডি হয়ে নিচে এসে গেছে। মিম বলল, আচ্ছা যাও। বলে মিম আয়নার সামনে নিজেকে দেখছে আর মনে মনে বলছে, মনে হচ্ছে কি যেন একটা নেই। হঠাৎ এক গম্ভীর সুর ভেসে এলো, কপালে টিপ আর চুলে একটা ফুল। আকস্মিক ঘটনায় মিম হকচকিয়ে গেল। সামনে তাকালেই দেখল তার পেছনে কেউ দাঁড়িয়ে তার চুলে একটা গোলাপ আটকে দিচ্ছে, যার প্রতিবিম্ব আয়নায় সুস্পষ্ট। মিম ভূত দেখার মতো চমকে গেল, কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনি আপনি এখানে? আরিফ ড্রেসিং টেবিলের সামনের ওপর থেকে একটা টিপ নিয়ে মিমের কপালে পরিয়ে দিয়ে বলল, নাও, পারফেক্ট। মিম হঠাৎ শক্ত কণ্ঠে বলে উঠল, আপনি এখানে কি করেন? আরিফ, অনেক দিন হলো তোমার সাথে ঝগড়া করি না, তাই তোমাকে মিস করছিলাম। মিম বলল, আমাকে মিস? আরিফ বলল, না, তোমার ঝগড়াকে। আমার বয়েই গেছে তোমার মতো ঝগড়াটে মেয়েকে মিস করতে। মিম গাল ফুলিয়ে হনহন করে ছুটে গেল নিচের দিকে। আরিফ তাকিয়ে আছে মিমের যাওয়া পানে। মিমের পায়ের নুপুরের শব্দ যেন তার মনে ঝড় তুলছে বারংবার। আজ মেয়েটাকে একটু বেশি বড় বড় লাগছে। পরনে ভারী লেহেঙ্গা, দুহাত ভরা চুড়ি, হাতে মেহেদি, চোখে কাজল, খোলা চুলে রক্তিম গোলাপ, কপালে ছোট্ট একটা টিপ। আরিফের কাছে সৌন্দর্যের আরেক নাম মিম। মিম নিচে চলে আসলো, দেখলো সবাই রেডি। বাড়ির ছেলেরা জুম্মার নামাজ পড়ে বাড়ি ফিরলে সবাই রওনা হবে তানভীরের বিয়ের বরযাত্রী হয়ে। মেঘ আজ একটু বেশিই সেজেছে, তার একমাত্র ভাইয়ের বিয়ে বলে কথা। হঠাৎ বাড়ির মেইন গেটে চোখ যেতে দেখলো সবাই নামাজ পড়ে ফিরছে, কিন্তু আবির ভাই, আবির ভাই কোথায়? তবে কোথাও দেখা যাচ্ছে না তাকে। মেঘের মনটা সহসায় খারাপ হয়ে গেল। মেঘ এতক্ষণে অপেক্ষায় ছিল, বাড়ি ফিরলেই বলবে, আহিয়ার আব্বু আমাকে কেমন লাগছে দেখে বলুন তো। কিন্তু তিনি কোথায়? হঠাৎ বাইকের শব্দে মেঘের হুঁশ ফিরল। দেখল আবির হেলমেট খুলে বাইকটি পার্ক করছে, তার হাতে ছোট্ট একটা শপিং ব্যাগ। আবির বাড়ির ভিতর ঢুকে দেখল বাড়ির মেয়েরা রেডি আর ছেলেরা সে যার মতো সবাই রেডি হচ্ছে। মালিহা খান বলল, কি রে আবির, এতক্ষণ কোথায় ছিলি?
আবির বলল, আম্মু একটা কাজ ছিল, নামাজের পর সেখানেই গিয়েছিলাম। মালিহা খান বলল, আচ্ছা ওপরে যা, রেডি হয়ে নে। আবির ওপরে গিয়ে 2 মিনিটের মাথায় মেঘকে ডাকছে। মেঘ হন্তদন্ত হয়ে ছুটল সেদিকে। এটা দেখে বাড়ির বড়রা মুচকি হাসল। হালিমা খান বলল, এদের দেখলে মনটা জুড়িয়ে যায়। মেঘ বলল, কি হয়েছে আহিয়ার আব্বু? আবির দরজার দিকে তাকিয়ে দেখল মেঘ একটা নীল রঙের লেহেঙ্গা পরে দাঁড়িয়ে আছে। তানভীর যখন বর্ণার জন্য শপিংয়ে গিয়েছিল তখন তানভীর একই রকমের 3টা লেহেঙ্গা নেয়। আগে মিম আর মেঘের জন্য নীল রঙের লেহেঙ্গা চয়েস করে, আর তানভীর বর্ণার জন্য মেরুন কালারের লেহেঙ্গা চয়েস করে নিল। নীল রঙের লেহেঙ্গাতে আবিরকে অষ্টাদশী যেন আজ নীল পরি লাগছে। আবির কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আমার নীল পাঞ্জাবিটা খুঁজে পাচ্ছি না, যেটা গত পরশু আনলাম। মেঘ বলল, আলমারিতে খুঁজলে তা কি করে পাবেন? আমি তো তা সব আগেই আলমারি থেকে নামিয়ে গুছিয়ে রেখেছি। এই নিন, এখানে আপনার সব প্রয়োজনীয় জিনিস গোছানো আছে। আবির মেঘের পিছন থেকে কোমর আঁকড়ে ধরে বলল, I know my blue fairy, আমি আগেই দেখেছি। মেঘ বলল, তাহলে পাচ্ছি না বলছেন যে? পুরো কথা শেষ হওয়ার আগেই মেঘ অনুভব করলো আবির তার গলায় কিছু একটা পরিয়ে দিচ্ছে। তারপর আয়নার সামনে গিয়ে নেশাক্ত কণ্ঠে বলল, that's like my sparrow. মেঘ পেছনে গিয়ে আবিরকে জড়িয়ে ধরল। আবির ঠোঁটে কোনো দুষ্ট হাসি এনে বলল, এবার ছাড়ো, না হলে আমার মত পরিবর্তন হয়ে যাবে। নিজের সাজ নষ্ট করতে না চাইলে আমার থেকে দূরে থাকো। মেঘ আবিরকে ছেড়ে দিয়ে দু কদম পিছে গিয়ে বলল, জলদি রেডি হন, না হলে রেখে চলে যাব। আবির মেঘের বাচ্চামো দেখে মুচকি হাসল। তারপর আরেকটা শপিং ব্যাগ মেঘের হাতে ধরিয়ে দিয়ে বলল, এটাতে বর্ণার জন্য একটা নেকলেস আছে, তোমার পক্ষ থেকে তোমার বেস্টুকে দিয়ে দিও। মেঘ বলল, আবির ভাই, আপনি সবার কথা কত ভাবেন, আমার তো মনেই ছিল না যে বেবিকে কিছু দিতে হবে। ও, কে বলেছে চাচাতো বোনকে বিয়ে করতে? সারাদিন ভাই ভাই করে, এত ভাই ভাই করলে বাচ্চার বাপ হব কখন? বাচ্চা তো বাপই হতে পারবো না, আর আমার আহিয়াও আসবে না। কপালে আমার কি আছে আল্লাহ জানে।